আজকে আমরা শিখব এমন কিছু বাক্য যা ইংরেজি বলতে অনেক সাহায্য করবে এই বাক্যগুলি আমাদের প্রতিদিনের জীবনে সব সময় ব্যবহার হয় এগুলি শিখে নিতে পারলে আপনার ইংরেজি অনেক সহজ মনে হবে এবং আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখে যাবেন বাক্য না শিখলে আপনি নিজে থেকে নতুন নতুন বাক্য তৈরি করতে পারবেন না তাই অবশ্যই বাক্যগুলি শিখুন আর আপনার ইংরেজির উন্নতি করুন আমি স্কুলে গিয়েছিলাম আই ওয়েন্ট টু স্কুল আই ওয়েন্ট টু স্কুল তুমি বই পড়েছিলে ইউ রেড এ বুক ইউ রেড এ বুক সে ভাত খেয়েছিল হি এট রাইস হি এট রাইস আমরা সিনেমা দেখেছিলাম উই ওয়াচ এ মুভি উই ওয়াচ এ মুভি তারা গান গেয়েছিল স্যাং এ সং দে স্যাং এ সং আমি গান শুনেছিলাম আই হার এ সং আই হার এ সং সে নাচ করেছিল সি ড্যান্সড সি ড্যান্সড তুমি দৌড়েছিলে ইউ র্যান ইউ র্যান আমি ছবি তুলেছিলাম আই টু কে ফোটো আই টু কে ফোটো আমরা বাজারে গিয়েছিলাম উই ওয়েন্ট টু মার্কেট উই ওয়েন টু মার্কেট তুমি খাবার রান্না করেছিলে ইউ কুকড ফুড ইউ কুকড ফুড সে রুটি বানিয়েছিল শি মেড ব্রেড শি মেড ব্রেড আমি চা খেয়েছিলাম আই টুক টি আই টুক টি তারা গল্প করেছিল দেল স্টোরিজ দে টোল্ড স্টোরিজ আমরা গান শুনেছিলাম উই লিসেন্ট সংস উই লিসেন্ট সংস আমি বই কিনেছিলাম আই বট বুকস আই বড বুকস যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক তুমি বন্ধুদের সঙ্গে খেলেছিলে ইউ প্লেড উইথ ফ্রেন্ডস ইউ প্লেড উইথ ফ্রেন্ডস সে বাসা পরিষ্কার করেছিল সি ক্লিন্ড হাউস সি ক্লিন্ড হাউস আমরা পিকনিকে গিয়েছিলাম উই ওয়েন্ট অন পিকনিক উই ওয়েন্ট অন পিকনিক তারা বাড়ি ফিরেছিল রিটার্ন হোম দে রিটার্ন হোম আমি বাড়ি সাজিয়েছিলাম আই ডেকোরেটেড হোম আই ডেকোরেটেড হোম তুমি বাজার করেছিলে ইউ সফট গ্রসারিজ ইউ সফট গ্রসারিজ সে বাস ধরেছিল হি কট দ্য বাস হি কট দ্য বাস আমরা নতুন পোশাক পরেছিলাম উই ওর নিউ ক্লোথ উই ওর নিউ ক্লোথ তারা পার্টিতে নেচেছিল দে ড্যান্সড অ্যাট পার্টি দে আমি জল পান করেছিলাম আই ড্রাঙ্ক ওয়াটার আই ড্রাঙ্ক ওয়াটার তুমি কলা খেয়েছিলে ইউ এট ব্যানানা ইউ এট ব্যানানা সে ফোন করেছিল কি মেড এ কল হি মেড এ কল আমরা বাড়ি রং করেছিলাম উই পেন্টেড হাউস উই পেন্টেড হাউস তারা হাসি খুশি ছিল দে দে আর হ্যাপি আমি সিনেমা দেখতে গিয়েছিলাম আই ওয়েন্ট টু সিনেমা আই ওয়েন্ট টু সিনেমা তুমি ক্রিকেট খেলেছিলে ইউ প্লেড ক্রিকেট ইউ প্লেড ক্রিকেট সে টিভি দেখেছিল হি ওয়াচ টিভি হি ওয়াচ টিভি আমরা ছবি এঁকেছিলাম উই ড্রিউ উই ড্রিউ পিকচার্স তারা বাগান করেছিল দে আমি পরীক্ষা দিয়েছিলাম আই টুক দ্য এক্সাম আই টুক দ্য এক্সাম তুমি ছুটি কাটিয়েছিলে ইউ স্পেন্ড ভ্যাকেশান ইউ স্পেন্ড ভ্যাকেশান সে বিছানায় শুয়েছিল শি লে অন বেড শি লে অন বেড আমরা সমুদ্রে সাঁতার কেটেছিলাম ইন সি উই ইন সি তারা মাছ ধরেছিল দে কট ফিস দেট ফিস আমি হাঁটছিলাম আই ওয়াকড আই ওয়াক তুমি গান গেয়েছিলে ইউ স্যাং ইউ স্যাং আমরা বরফ খেলেছিলাম উই প্লেড উইথ স্নো উই প্লেড উইথ স্নো তারা শহর ঘুরেছিল দেুড সিটি সিটি আমি মিষ্টি খেয়েছিলাম আই এট সুইটস আই এট সুইটস তুমি নুডলস রান্না করেছিলে ইউ কুকড নুডলস ইউ কুকড নুডলস সে লাইট বন্ধ করেছিল হি টার্নড অফ লাইট হি টার্নড অফ লাইট আমরা উড়োজাহাজে উড়েছিলাম উই ফ্লিউ ইন প্লেন উই ফ্লিউ ইন প্লেন তারা পরিষ্কার করেছিল দে আমি নাচ শিখেছিলাম আই লার্ন ড্যান্সিং আই লার্ন ড্যান্সিং তুমি বাগানে জল দিয়েছিলে ইউ ওয়াটার প্ল্যান্টস ইউ ওয়াটার প্ল্যান্টস সে ছবি এঁকেছিল সি পেন্টেড পিকচার্স সি পেন্টেড পিকচার্স আমরা বন্ধুদের সাথে মজাই ছিলাম উই হ্যাড ফান উইথ ফ্রেন্ডস উই হ্যাড ফান উইথ ফ্রেন্ডস তারা মেলায় গিয়েছিল দে ওয়েন্ট টু ফেয়ার দে ওয়েন টু ফেয়ার আমি সিনেমা নির্মাণ করেছিলাম আই মেড এ ফিল্ম আই মেড এ ফিল্ম তুমি কাজ শেষ করেছিলে ইউ ফিনিশড ওয়ার্ক ইউ ফিনিশড ওয়ার্ক সে সাইকেল চালিয়েছিল হি রোড বাইসাইকেল হি রোড বাইসাইকেল আমরা পাহাড়ে উঠেছিলাম উই ক্লাইমড হিল উই ক্লাইমড হিল তারা নতুন গান শিখেছিল দে লার্ন নিউ সংস দে লার্ন নিউ সংস আমি পরীক্ষা দিয়েছিলাম আই টুক টেস্ট আই টুক টেস্ট তুমি বাগান সাজিয়েছিলে ইউ অ্যারেঞ্জড গার্ডেন ইউ অ্যারেঞ্জড গার্ডেন সে গল্প লিখেছিল হি রোড স্টোরি হি রোড স্টোরি আমরা ভ্রমণ করেছিলাম উইথ ট্রাভেলড উইথ ট্রাভেলড তারা হোটেলে ছিল দে স্টেড স্টেড হোটেল হোটেল দে আমি হোস্টেলে ছিলাম আই স্টেড অ্যাট হোস্টেল আই স্টেড অ্যাট হোস্টেল তুমি বন্ধুকে সাহায্য করেছিলে ইউ হেল্প ফ্রেন্ড ইউ হেল্প ফ্রেন্ড সে অফিসে গিয়েছিল হি ওয়েন টু অফিস হি ওয়েন টু অফিস আমরা বাসে ছিলাম উই ওয়ার ইন বাস উই ওয়ে ইন বাস তারা ট্রেনে ছিল দে ওয়ে ইন ট্রেন দে ওয়ার ইন ট্রেন আমি কেক বানিয়েছিলাম আই বেকড কেক আই বেকড কেক তুমি শাক সবজি রান্না করেছিলে ইউ কুকড ভেজিটেবলস ইউ কুক ভেজিটেবলস সে বই লিখেছিল হি রোড বুক হি রোড বুক আমরা তোর মুজ খেয়েছিলাম উই এট ওয়াটারমেলন উই এট ওয়াটারমেলন তারা খেলনা কিনেছিল দে বট টয়েজ দে টয়েজ আমি মোবাইল কিনেছিলাম আই বট মোবাইল আই বট মোবাইল তুমি বন্ধুদের সাথে হাসি খুশি ছিলে ইউ লাফ্ট উইথ ফ্রেন্ডস ইউ লাফ উইথ ফ্রেন্ডস সে প্রজেক্ট শেষ করেছিল হি ফিনিশড প্রজেক্ট হি ফিনিশড প্রজেক্ট আমরা সিনেমা তৈরি করেছিলাম উই মেড মুভি উই মেড মুভি তারা গান রেকর্ড করেছিল দে রেকর্ডেড সং দে রেকর্ডেড সং আমি বন্ধুকে দেখেছিলাম আই শ ফ্রেন্ড আই শ ফ্রেন্ড তুমি খাবার আনতে গিয়েছিলে ইউ ব্রড ফুড ইউ ব্রড ফুড সে কেক খেয়েছিল হি এট কেক হি এট কেক আমরা গল্প শুনেছিলাম উই হার্ড স্টোরি উই হার্ড স্টোরি তারা মিউজিক শুনেছিল দ্য লিসেন্ট মিউজিক দ্য লিসেন্ট মিউজিক আমি চিঠি লিখেছিলাম আই রোড লেটার আই রোড লেটার তুমি চকলেট খেয়েছিলে ইউ এট চকোলেট ইউ চকোলেট সে কম্পিউটার চালিয়েছিল হি ইউজড কম্পিউটার হি ইউজড কম্পিউটার আমরা নতুন পোশাক কিনেছিলাম উই বড নিউ ক্লোজ উই বড নিউ ক্লোজ তারা বাগানে খেলেছিল দে দে প্লেড ইন গার্ডেন প্লেড ইন গার্ডেন আমি জুতা কিনেছিলাম আই বটসুজ আই বটসুজ তুমি পিজা বানিয়েছিলে ইউ মেড পিজা ইউ মেড পিৎজা সেলফি তুলেছিল হি টুক সেলফি হি টুক সেলফি আমরা মজা করেছিলাম উই ফান উই হ্যাড ফান তারা সিনেমায় গিয়েছিল দে ওয়েন্ট টু মুভি দে ওয়েন্ট টু মুভি তুমি লাল জামা পরেছিলে ইউ ওর রেড ড্রেস ইউ ওর রেড ড্রেস সে নতুন ব্যাগ কিনেছিল হি বট নিউ ব্যাগ হি বট নিউ ব্যাগ আমরা মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিলাম উই এক্সপায়ার্ড উই এক্সপায়ার্ড তারা শীতের পোশাক পরেছিল দে ওর উইন্টার ক্লোজ দে ওর উইন্টার ক্লোজ ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সব সময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভার্সেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন